কাকা, আপনার হাতে এটা কি জিনিস?
এটা চুম্বক।
চুম্বক দিয়ে কি করবেন?
এটা দিয়া লোহা পয়সা এগুলা ওঠে।
কোন জায়গা থেকে ওঠে?
এইটা নদীর থেকে ওঠে।
তো দেন তো আমাকে।
এই যে দেখেন,
মেলা বড় তরিকা।
45 হাত আছে পানি, 40 হাত, 40 হাত আছে এখন পানি।
কাকা, কি পাইলেন?
এই যে টাকা উঠলো।
টাকা উঠছে?
হ্যাঁ,
এই কয় টাকা পাইছেন দেই?
এই জায়গা উঠছে 5-60 টাকা উঠছে।
60 টাকা উঠছে?
হ্যাঁ।
এই টাকাগুলো কিভাবে পাইলেন? এই তো অবিশ্বাস্য বিষয় কাকা।
এটি তো এই নদীতে ফেলায় অনেকে, এটা আর কি করে আর কি, অনেকে মানত করে। মানত মানে ওই পোলাপানে উঠে, হ্যাঁ, বাচ্চা পোলাপানে গায়ে বুলাইয়ে নদীতে ফেলায়।
আর আপনারা কি এই চুম্বক দিয়ে টাকাগুলো তুলেন?
হ্যাঁ, এইটা তারপরে আমরা তাই চুম্বক দিয়ে টাকাগুলো উঠাই।
তো সারাদিনে কয় টাকা তুলতে পারেন এইভাবে?
এর সারাদিনে দেখা যাচ্ছে যে আপনার 150, 200, 300, 400, এই যে সময় যেরকম আর কাজের উপর আর কি নির্ভর করে।
আপনার এই টাকার পাশাপাশি আর কি অন্য কিছু উঠে?
আর এটার সাথে অনেকে, এটার সাথে লোহা জাতীয় যা থাকে এবং তাবিজ এবং তালা এবং বাঙ্গারি, লোহা জাতীয় যা আছে সবগুলোই ওঠে।